গুড মর্নিং, চলে এসেছি নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আর এখন হলো প্রায় সাতটা, আর আজকে দিনটা হলো শনিবার। তো আমাদের দুজনেরই একটু কাজ থাকায় আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো দুজনের কাজ দু জায়গায় ছিল, তো আমাকে নামিয়ে দিয়ে ও চলে গেছে ওর জায়গায়। তো আমি আমার কাজ সেরে প্রায় এখন সাড়ে এগারোটা বারোটা বাজে ট্রেনে উঠে পড়েছি। আর এখন আপাতত আমি একাই আছি ট্রেনে, ও ও ট্রেনে উঠে যাবে, ও দাঁড়িয়েছিল। আর এতটাই খিদে পেয়ে গিয়েছিলো সকাল সকাল বেরিয়েছি বলে, তো ব্যাগে মা টিফিন দিয়ে দিয়েছিল, সেটাই আমি ট্রেনে খাচ্ছিলাম। আর যেহেতু জানলার পাশে বসেছি, দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর সকাল সকাল বেরিয়েছি বলে আমি শীতের একটু হালকা পাতলা জিনিসও পরে নিয়েছিলাম। আর ও আমার জন্য নিয়ে এসেছিলো পাঁপড়। তো পাঁপড়টা আমি বেশ ভালো খাই, এই জন্য পাঁপড়টা আনতে বলেছিলাম, দেখ দেখলে পাঁপড় নিয়ে আসবি, তো পাঁপড় নিয়ে এসছে। আর ওয়েট করে নিই, পাঁপড় খেতে শুরু করে দিয়েছিলাম। আর দুজন মিলে নেমে গেছি এখন আমরা রিষড়া স্টেশন। আর স্টেশনে নেমে প্রথমে চলে গেছিলাম মিষ্টির দোকানে, আর আমার পছন্দ মতো দুরকম মিষ্টি আমি নিয়ে নিয়েছিলাম। আর এই গলিটা তোমরা প্রায় চেনো, কারণ অনেক ভিডিও আমি এই গলিটাতে শেয়ার করেছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, এখন আমরা যাচ্ছি দিদির বাড়ি। তো দুজন মিলেই আমরা দিদির বাড়িতে যাচ্ছি, তো চলো ঢোকা যাক।
মাসিমণি হাজির। সব কোথায়? ওপরে।
আর আজ হলো কার্তিক পুজো, কিন্তু এমনই একটা দিন আমাদের দুজনের কাজ পড়ে গেছিলো যে সকাল সকাল আমি আসতে পারিনি, আর অনেকটা বেলা হয়ে গেছে আসতে। আর এসে দেখি দিদি আর গোপালদা মিলে সবটা রেডি করছে। ওদিকে যার কথা না বললে নয়, সে হলো আমাদের কাকি, মানে বেনির মা। কাকি এসে সকালে কিছুটা করে দিয়ে তারপর চলে গেছে বেনিকে আনতে। আর ওদিকে মা দাঁড়িয়ে আছে, কিন্তু যেহেতু আমাদের ওষুধ চলছিল বাপের বাড়িতে, সেই জন্য মা কিছুই করতে পারছিল না। এই জন্য মায়ের দাঁড়িয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই। মা সব বলে বলে দিচ্ছিল আর ওরা করছিল। এদিকে আমি আর সুরজিৎ আসার পর সুরজিৎ স্নান সেরে চলে এসছে লুচির দিকে, আর আমিও স্নান করে চলে এসেছি। এবার এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট না করে আমি অন্যদিকে যাই, কারণ কার্তিক পুজো দিদিদের একটু তাড়াতাড়ি হবে। যিনি পুজো করবেন তিনি একটু সময় নিয়ে পুজো করেন বলে তিনি একটু আগেই আসবেন। ওদিকে গোপালদা বাকি ময়দাটাও ঠেসে নিচ্ছে। তো দুজন মিলে একজন লেচি করছে আর একজন বেলছে। তো আমি এবারে যাই নিচে, আমার নিচে যে কাজ আছে সেটা সেরে ফেলি। আর যেমন বলা তেমনই কাজ, ব্রাহ্মণ একদম যেই টাইমে বলেছে ডট সেই টাইমে এসে গেছে। আর আমি এসে নিচে আলপনা দিয়ে নিয়েছিলাম, গাছ রেডি করে সবটা সাজিয়ে দিয়েছিলাম। আর তারপরে শুরু হয়ে গেল পুজো, আর ওরা দুজনে পুজোয় বসে গেছে। পুজোতে বসার আগে দিদি কিছুটা রেডি করে দিয়েছিলেন ওনাকে। তারপরে ব্রাহ্মণ বললেন যে শাড়ি পরে নিতে আর পাঞ্জাবি পরে বা নতুন বস্ত্র পরে রেডি হয়ে নিতে। তো ওরা দুজনে নতুন পরে বস্ত্র পরে বসে গেছে। আর পুজোটা নিচেই হচ্ছে, কারণ ছাদে পুজো করা অনেকটা ঝামেলা। এখন আর আমরা মানে আমি তো এই বয়সেই পারি না, আর মা বা দিদির শাশুড়ি এত ওঠানামা করতে ছাদে অসুবিধা হবে, এই জন্য আমরা পুজোটা নিচেই করেছি। ওদিকে সুরজিৎ কাকিকে আর বেনিকে নিয়ে চলে এসছে, কারণ বেনি স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া করে স্নান করে এসছে।
লাভ মাম
চলো না ওপরে গিয়ে খেলবো।
চলো চলো চলো, স্যার যাচ্ছে, চলো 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 চলো
কার্তিকেয় পূজা
না, তুমি চলো।
চলো।
হোম
আর বেনি আসার পর তাড়াতাড়ি করে ওপরে নিয়ে চলে এসেছি, ফোন চালিয়ে দিয়েছি যে খানিকটা সময় ফোন দেখবে, আমরা কাজগুলো করে নেব। ওদিকে নিচে এসে তখনও কিছুটা কাজ বাকি ছিল, মানে পুজোতে বসার পরও কিছুটা বাকি ছিল। তো কাকি এসে চটপট জামা চেঞ্জ করে নিয়ে কাকি ফলগুলো বানিয়ে বা যেগুলো বাকি ছিল সেগুলো কাকি সব রেডি করে দিচ্ছিল। ওদিকে আমি একটুখানি বাইরের আলপনাটা দেখিয়ে নিচ্ছি, আর তুলি দিয়ে আলপনা দিলাম, খুব তাড়াতাড়ি হচ্ছে। দেখো কিছুটা আলপনা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার বেশ পছন্দ হয়েছে আলপনাটা। আমি তুলি দিয়ে এই ফার্স্ট টাইম আলপনা দিলাম। আগে প্রথমে দিদি দিত প্রতি বছর বাড়ির কোনো পুজোয়, তো এখন আমার বেশ ভালো লাগে, যতটা সম্ভব আলপনাটা আমি নিজেই দিই। আর আমি হাত দিয়ে তুলো দিয়ে দিই। তো এই প্রথম আমি তুলি দিয়ে দিলাম, আর খুব সুন্দর হয়েছিল, সবাই বলছিল। এদিকে মা বসে আছে ওপরে, কারণ কিছুই করার নেই মায়ের। আর এদিকে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি ছাড়াচ্ছি আলু, কারণ আজকে হবে খিচুড়ি আর আলুর দম। প্রসাদের সাথে সাথে সবাইকে খিচুড়ি আর আলুর দম দেওয়া হবে। আর এদিকে আমি যে আলুটা ছাড়াচ্ছি পুরো ওভাল শেপের আলুটা। আর এদিকে এসে দেখলাম মা আর জেঠিমা খাটে বসে পুজো দেখছে, আর এদিকে হচ্ছে পুজো। আর ওদিকে বেনি আছে ওপরে, ও ফোন দেখছে। মাঝে মাঝে সুরজিৎ গিয়ে একটু দেখে আসছে, যেহেতু ব্যালকনিটা ওদের সামনেই আছে তো একটু ভয় লাগছিল। তো সুরজিৎকে বলে এসেছিলাম যে ব্যালকনির দরজাটা দিয়ে দিতে, যাতে বেনি এদিক থেকে ওদিকে না যেতে পারে। এদিকে দেখো পুজো হচ্ছে, আর মা আবার একটু গল্প করছে ওদের সাথে।
দল কমলাত্মনিকায় অন্তর্গত পরমাত্মনি সংযোজ্য তত্রৈব পিতৃত্বে বায়ু আকাশ রূপ স্পর্শ শব্দ নসিকা জিভান্তর পুস্তকাত্মনি বারূপগীতে।
চলো নর্মনে নর্ম।
তো আমি গেছিলাম একবার বাইরে, আর বাইরেটাও অনেকটা আলপনা দিয়ে এসেছি গেটে ঢুকতে বা এই দেখো দরজার সামনেগুলো। তো একটু আলপনাটা আগে দিয়েছিলাম বলে খুব সুবিধা হয়েছে, খুব শুকিয়েও গেছে। ওদিকে দিদি বসে আছে পুজোয়, আর গোপালদাকে এখন বলেছিল যে এখন গোপালদার কোনো কাজ নেই, উঠলে উঠতে পারে। আর এদিকে যজ্ঞের সব সরঞ্জাম রেডি হয়ে গেছে। নিচে পুজোটা হচ্ছে, খুব ভালোই হয়েছে। জায়গাটা হয়তো একটু সরু হয়ে গেছে, কিন্তু খুব সুবিধা হয়েছে নিচে পুজো হওয়াতে। ওপরে হলে বারবার ওপরে যেতে খুব অসুবিধা হতো।
ওম কয়ানশ্চিত্তয়, আবার মুখটা ঘোরালে ওম কয়ানশ্চিত্তয়া ভবদ্রুতে সদা প্রিয়া সদা কয়া সতিষ্ঠয়া পিতা ওম কর্তা সতো মদানাং মৎসরং।
আর এদিকে হয়ে গেছে প্রায় কমপ্লিটই আলুর দমটা, আর একটু ফুটলেই হয়ে যাবে। আর অনেকক্ষণ বাদে ফোন দেখতে দেখতে এবার আমাদের দুষ্টু নিচে নেমে এসছে, এসে জামাইবাবুর সাথে কথা শুরু করে দিয়েছে। তো এবার যেহেতু যজ্ঞ হবে, আমরা সবাই সামনেটা বসে পড়েছি, আর মা ও জেঠিমা বাইরে বেরিয়ে গেছে, কারণ যজ্ঞ হলে বাইরে বেরোনো যাবে না। তো আমরা এখানটা বসে বসে সবাই যজ্ঞ দেখবো, আর খুব সুবিধাও হবে এখানে বসে বসে যজ্ঞ দেখতে।
ওখানে সব রেডি করা হচ্ছে ঠাকুরের ওখানে। আর মা এদিকে চলে এসছে বাদ বাকি আলুটা কাটতে। এদিকে ডাল ভাজা হচ্ছে, খিচুড়ির হাঁড়িতে জল বসিয়ে দেওয়া হয়েছে। তো রান্নার দিকটা ওরা তিনজনেই দেখছে, আমি মাঝে মাঝে একটু এসে ঘুরে যাচ্ছিলাম। আর কাকি এলে মোটামুটি দিদির বাড়ির রান্নাটা কাকিই করে নেয়, যখন আমরা আসি সবাই মিলে আমাদের সাথে কাকি আসে। তো যাই হোক, এখানে তিনজন রান্না করছে।
হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও দেখি।
আর এদিকে হলো আরতি।
তুই দিয়ে দে।
বলেন নাকি যজ্ঞের আগুন যত উপরে উঠবে তত নাকি শুভ বা তত ভালো হয়। আর দেখো যজ্ঞের আগুনটা কতটা উপরে উঠছে, এত ভালো লাগছিল ওখানে বসে সে সময় যজ্ঞটা দেখতে। তো যাই হোক, অনেকটা উপর অবধি উঠছিল। তো মাঝে মাঝে আমি উঠেও যাচ্ছিলাম একটু কাজে। তো কাউকে না কাউকে দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম যাতে যজ্ঞটা পুরোটাই তোমাদের দেখাতে পারি। তো এখানে ওরা দুজন মিলে যজ্ঞ করছে। তারপর ঠাকুরমশাই বললেন যে কয়েকটা বেলপাতা আরও দিতে। আর এখানে কিছু সময় আমাদের বেনি ভিডিও করেছে, কারণ ও বারবারই বলছিল যে আমাকে দাও দিদি, আমাকে দাও, আমি ভিডিও করবো বা আমি ফটো তুলবো। তো বড়দিদির কয়েকটা ছবি ভিডিও ও নিজে তুলেছে, তো তোমাদের সেগুলোও দেখালাম। এই যেখানে আমি, মা আর বেনি বসে আছি। বেনি অনেক দুষ্টু হয়ে গেছে, অনেক দিন বাদে বম্মার কোলে চুপচাপ এসে বসে আছে। তো যাই হোক, আমরা তিনজনে মিলে এখানে যজ্ঞ দেখছে, কাকি ওদিকটা রান্নার দিকটা সামলে নিচ্ছে। আর এখন প্রায় যজ্ঞের শেষ মুহূর্তে আমরা এসে গেছি। এদিকে অনেকক্ষণ বম্মার কোলে বসে থাকার পর এখনও দুষ্টুমি শুরু করে দিয়েছে, বেসিন থেকে কল, বেসিনে গিয়ে কল চালিয়ে দিচ্ছে বা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। আর এদিকে দেখো যজ্ঞ একদম শেষ, মানে যজ্ঞ প্রায় শেষ হয়ে গেছে। তারপর পুজো শেষ হয়ে যাওয়ার পর ব্রাহ্মণকে একটু মিষ্টি দিল, আর তারপর ব্রাহ্মণও সবাইকে প্রসাদ দিল দুজনকে, যে এখন উপোস ভাঙলো ওদের। তো এবার ওরা কিছু খেয়ে নিতে পারে, সারাদিন ওরা উপোস করেই আছে। ওদিকে আমরা সবাই মিলে যজ্ঞের টিপ করে নিয়েছি। আর ব্রাহ্মণের কথা আমরা অনেক সময় হাসাহাসি করছি, কারণ হচ্ছে সুরজিৎকে আর কাকিকে ব্রাহ্মণের খুবই পছন্দ হয়েছে, কারণ ওরা খুব তাড়াতাড়ি সব কাজ এগিয়ে দিচ্ছিল ব্রাহ্মণের। আর সুরজিৎ ওদিকে বাড়ি চলে আসবে বলে ওদিকে খেয়ে নিচ্ছে লুচি আর খিচুড়ি। এদিকে পরের খিচুড়িটা হচ্ছে, আর এদিকে আলুর দম আবারও বসে গেছে। আর এখন সুরজিৎ বেরিয়ে পড়বে বাড়িতে, এই জন্য দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কখন বেরোবে। পুজো শেষ হয়ে যাওয়ার পর এখন হচ্ছে প্রসাদ ভাগ হচ্ছে, মানে প্রসাদ সাজানো হচ্ছে, সবাইকে দেবে। আর আমাদের বেনি দেখো নিয়ে নিয়েছে লুচি, ওর পছন্দ হচ্ছে লুচি, আর ও লুচি খাচ্ছে বসে বসে। আর গোপালদা আর সুরজিৎ মিলে সবাইকে পাড়ার সব বাড়িতে প্রসাদ দিয়ে চলে আসছে।
এবার সুরজিৎকেও বেরোতে হবে। আর ওদিকে আমরা এখন ভেজে নিচ্ছি, মানে কাকি ভাজছে গরম গরম লুচি, খিচুড়ির সাথে সাথে একটু গরম গরম লুচি আলুর দম আমরা খাবো। এদিকে চলে এসেছে কাকা, আর কাকা এখন প্রসাদ খাচ্ছে। আর দেখো তো ওখানে দেখো বেনি কত বাজে বাইরে যাচ্ছে আর আসছে তার কোনো ঠিক নেই। তো এখন সবাই মিলে মানে মা, কাকি, বেনি, কাকা সবাই মিলে চলে যাবে। কাকিরা যাবে ওদের গাড়িতে আর মাকে দিয়ে আসবে গোপালদা। তো আজকে রাতটা আমি দিদিবাড়িতেই থেকে যাব, কারণ সে অনেক বেলা এসেছি, কিছু কাজও তেমন করতে পারিনি। ওদিকে দেখো যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ওকে টুপি টুপি পরিয়ে নিয়ে যাচ্ছে।
ও আমার সোনা।
তারপর একটু রাতের দিকে চলে এসেছিলো গোপালদার বন্ধু, বন্ধুর বউরা, তার বাচ্চারা। তো তাদের সাথে একটুখানি বসে আমি কটা ভিডিও তুলে নিলাম। আর রাতের খাবারে আমার হচ্ছে খিচুড়ি, আলুর দম, লুচি, মিষ্টি, আরও কত কী। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের মতো টাটা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।